হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে। আর আজকেও কিন্তু যথারীতি আমি হাতের কাজে খুব সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি, যে শাড়িটা হাফ সিল্কের উপরে সুতার কাজ, দুইটা পার্ট, দুই সাইডে দুই কালার, তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশন এবং জামদানি মোটিভে কাজটা করা আছে। তো পুরো শাড়িটা, আঁচলটা এবং পাড়টা আপনাদেরকে দেখাবো। শাড়িগুলো যদি ভালো লাগে যেটা করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ এইটি টাকা, আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিবেন। চমৎকার সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করে দিবেন। এত সুন্দর একটা শাড়ি আজকে আমি পরে আপনাদের সামনে এসেছি, যে শাড়িটার কালার কম্বিনেশন, সুতার কম্বিনেশনগুলো এক কথায় অসাধারণ। তো শাড়িটা এখন দূর থেকে ধরছি, আঁচলটা দেখাবো এবং পাড়টা দেখাবো। তো শাড়িটা ভালো লাগলে অর্ডার প্লেস করে দিবেন। তো এই হচ্ছে সুন্দর একটা শাড়ি এবং এই হচ্ছে শাড়ির আঁচলটা। এই যে দেখেন আঁচলটা, এটা ব্যাক পার্টের ফিনিশিংটা খুবই স্মুথ ফিনিশিং, পাড়টাও অনেক সুন্দর। তো এ ধরনের সুন্দর সুন্দর শাড়ি আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। শাড়িগুলো ভালো লাগলে অর্ডার প্লেস করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।